মালিক আমার খুব কষ্ট হচ্ছে, আমি অনেকক্ষণ থেকে নিচে পড়ে আছি, তুমি আমাকে তুলে নাও না। আরে মালিক কি দেখছো, তাড়াতাড়ি তোলো। আরে মালিক তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে বাঁচানোর জন্য, তুমি তাড়াতাড়ি আমাকে খেয়ে নাও। মালিক তুমি কিন্তু এটা ঠিক করলে না, তুমি খাবে না ঠিক আছে, কিন্তু আমাকে ফেলে দেবে এইভাবে। আচ্ছা মালিক তুমি কি পেয়েছো বলো তো, আমাকে এত কষ্ট দেওয়ার পরে আবার কাটছো? আরে মালিক তুমি তো আমাকে কেটে পুরো ফাটা জাইয়ার মতো বানিয়ে দিলে। আরে তুমি আমার উপরে এইসব রাখছো কেন? আচ্ছা মালিক তুমি কি কখনো শুধরাবে না, যাত্রার পথে এইভাবে আগুন লাগিয়ে দেবে? আরে মালিক তো আমার পথে আগুন লাগিয়ে দিল, তোমরা কি দেখছো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। আরে মালিক আজকে আমাদের এখানে নিয়ে আসলে কেন? কি সুন্দর বাঁশবাগানে বসে গুয়ের গন্ধ শুইছিলাম। আরে মালিক এত ধোয়াধুয়ি না করলেও চলবে, আমাদের গায়ে গু লেগে নেই। দেখো মালিক আমি কি চিকেন বলে আমার কোনো সম্মান নেই, তুমি আমাকে এরকম দুম করে ফেলে দেবে? আরে মালিক আজকে কি বানাতে চাও? আরে মালিক তুমি কি পাগলা টাগলা হয়ে গেলে? আমার ভিতরে এগুলো কি দিচ্ছ? মালিক তুমি চিন্তা করো না, আমি পুরো বাঁশকে এঁটে ধরে থাকবো। আরে ও মালিক তুমি তাড়াতাড়ি ছুটে আসো, আমরা তো হয়ে গেছি, নালে পুড়ে যাবো। ওরে বাবা মালিকের মাথায় কি বিশাল আইডিয়া রে, বাঁশ দিয়ে বিরিয়ানি। আরে ও বাবু তোমরা কি দেখছো, মালিক কাউকে বিরিয়ানি দেবে না, তোমরা তাদের লাইক সাবস্ক্রাইব করে আর বাড়ি চলে যাও। মালিক আজকের আমাদেরকে নিয়ে কি বানাবে? এই মালিকটার অভ্যেস খুব খারাপ, যাকে তাকে মিক্সচারে দিয়ে চটকে দেবে। আরে মালিক খুব শীত করছে, প্লিজ আর আইসক্রিম দিও না। এ ভাই লুটে খা, মালিক তো মধু দিয়েছে, কতদিন মধুর সাথে জড়াজড়ি করিনি। আচ্ছা ভাই মালিক কি করতে চাইছে বলতো, যা ইচ্ছা তাই নিয়ে মিক্সচারে ঢুকিয়ে দিচ্ছে। আরে ভাই সবাই সাবধান হয়ে যা, মালিক এবারে ঘুরপাক খাওয়াবে। আরে বাস মালিককে তো খারাপ বলছিলাম, মালিক তো হেভি জিনিস বানিয়েছে রে। তো আমার মালিকের জন্য একটি লাইক একটি সাবস্ক্রাইব করেই যাও। মালিক আমাকে তুমি খেও না, তুমি ওই বড় ডিমকে খাও, আমাকে খেলে তোমার পেট একটুও ভরবে না। মালিক এত করে বলার পরেও তুমি সেই আমাদেরকেই বেছে নিলে। আচ্ছা মালিক আজকের আমাদেরকে দিয়ে কি বানাবে? মালিক লাগছে তো, তুমি এরকম চামচ দিয়ে আমার গায়ে খুঁজছো কেন? আমি যদি তোমার পদে খুঁজে দিই কেমন লাগবে? মালিক আজকের মশলাপাতি একটু পরিমাণ মতো দিও, আগের দিন এমন দিয়েছিলে তো লোক খেতে পারেনি। আরে মালিক এবারে চুঙে যাবো, এবার তুমি কি দেবে তাড়াতাড়ি দিয়ে দাও। মালিক আমি তো ভেবেছিলাম হয়তো আমার যন্ত্রপাতি সব ড্যামেজ হয়ে গিয়েছে, প্রায় দু বছর পর আজকে আমাকে বের করলে। আচ্ছা মালিক তুমি কি বানাতে চাইছো একবার বলো তো?
ও আচ্ছা, এবারে বুঝতে পারলাম, তুমি তাহলে আমাদেরকে দিয়ে কারি বানাচ্ছ। মালিক, আমি দু বছর পরে এসেও তো সবকটাকে পিষে দিলাম একদম। আরে মালিক, আজকে আমাকে এইটুকু দিয়ে কি বানাবে? আরে মালিক, এত ছোট বড়টা তোমার তো একটুও পেট ভরবে না। না, মানতে হবে মালিকের হাতে কিন্তু জাদু আছে, নালে এইটুকু সময়ের মধ্যে আমাদের এত তাড়াতাড়ি বানিয়ে দিল। আরে তোমরা কি দেখছো, মালিক এবারে গিলবে, তোমরা তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব করে দাও। কি সুন্দর আমি গাছে হয়েছিলাম, এই বদমাস মালিকটা আমাকে তুলে নিয়ে চলে এলো। আচ্ছা তোমরাই বলো তো, তোমাদের যখন ইচ্ছা কেটে মুখে মাখবে, আবার যখন ইচ্ছা কেটে গেলে লাগাবে, আবার আমাকে নিয়ে খাবে। আচ্ছা মালিক, তুমি কি এটা ছানতে খুব আরাম পাচ্ছ? দেখো তোমরাই বলো, আমার কি জীবনে একটুও শান্তি আছে? আবার মিক্সচারে দিচ্ছে, এবার বয় বয় করে ঘুরাবে। মালিক এইবারে ঠিক আছে, তুমি যত ইচ্ছা ঘুরাও, কারণ মধু খেতে আমার খুব ভালো লাগে। এই মালিকটা যে কি বানাতে চাইছে আমি তো মোটেই বুঝতে পারছি না। আরে মালিক, আর লেবু টিপে দিও না, আমি তো টক হয়ে যাব। আরে মালিক থামো থামো, আমরা সবাই গুলে গিয়েছি, আর ঘুরপাক খাওয়াও না, আমাদের সব মাথা ঘুরছে। আরে বাস, মালিক তো হেভি জুস বানিয়েছে। আর তোমরা কি দেখছো, তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব করো, আরো এইরকম মজার মজার ভিডিও আসতে চলেছে, তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব করে দাও।